মিরাজ কি পারবে সাকিবের জায়গা পূরণ করতে? মিরাজের কি আদৌ ওই এবিলিটি আছে? দেখুন, সাকিবের রিপ্লেসমেন্ট তো পুরো ক্রিকেট বিশ্বে নেই, তাহলে বাংলাদেশে কিভাবে থাকবে? তবে মিরাজ কতটুকু পারবে সেটাই দেখার বিষয়। মিরাজের চমকটা ছিল দু হাজার ষোলো সালের ওয়ার্ল্ড কাপে। তিনি সেই ওয়ার্ল্ড কাপে প্লেয়ার অফ the tournament হন। দুই হাজার ষোলো সালেই ইংল্যান্ডের বিপক্ষে টেস্টে তার জাতীয় টিমে ডেবু হয়। প্রথম ম্যাচে স্পিন গুলিতে কাবু হয় ইংলিশ ব্যাটাররা। তিনি প্রথম ম্যাচে ছয় ছয় উইকেট নেন। ওয়ানডে এবং টি টোয়েন্টিতে অভিষেক হয় দুই হাজার সতেরো সালে শ্রীলঙ্কার বিপক্ষে। মিরাজ অনেকটা আলুর মতো, যে কোনো সবজির সাথেই ফিট, কেননা তাকে আপনার ব্যাটিং এ যে কোনো পজিশনে নামাবেন সে সেখানে রান করবে। ফিনিশিং এর অনেক হারা ম্যাচ সে জিতিয়েছে। আবার যখনই তাকে ওপেনিং এ নামানো হয় তখনই সে রান করে। আসলে সিলেক্টররা মিরাজকে কখনো প্রমোট করে নাই বা তাকে কখনোই সিরিয়াসলি নেয়নি। যে যখন পারছে দল থেকে বাদ দিয়ে দিছে, যে যখন পারছে যে কোনো পজিশনে খেলাইছে। সিলেক্টররা বলেন তাকে নাকি বোলার হিসেবে নেওয়া হয়, কিন্তু সে একজন অলরাউন্ডার। আরেকটা জিনিস লক্ষ্য করেছেন, শান্ত কেন জাতীয় দলের ক্যাপ্টেন হলো, মিরাজ কেন নয়? তারা দুজনেই কিন্তু আন্ডার নাইনটিতে একসাথে খেলেছেন এবং শান্তর আগে কিন্তু মিরাজ জাতীয় টিমে সুযোগ পায় এবং মিরাজ কন্টিনিউসলি পারফর্ম করে। আর শান্তর কথা তো আমরা সবাই জানি, তার প্রথম দিকের পারফরমেন্সের জন্য তাকে লর্ড শান্ত নামে ডাকা হতো। এখন মিরাজকে বাদ দিয়ে শান্তকে কেন ক্যাপ্টেন করা হলো তার জবাব কি বিসিবি দিতে পারবে? এরকম অনেক প্লেয়ারের কেরিয়ার নষ্ট করেছে বিসিবি। যাই হোক, এই বিষয় নিয়ে অন্যদিন কথা হবে। এখন আসি আসল কথায়, মিরাজ কি সাকিবের জায়গা পূরণ করতে পারবে? দেখুন, শতভাগ হয়তো পারবে না, কিন্তু আমার মতে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট সে কাভার করতে পারবে। মিরাজকে যদি পর্যাপ্ত সুযোগ দেওয়া হতো তাহলে সে আরো বেটার কিছু দিতে পারতো। ওই যে আমি বললাম, মিরাজকে সিলেক্টররা কখনোই সিরিয়াসলি নেয়নি। তবে বিসিবি এখন সঠিক সিদ্ধান্ত নিয়েছে, সাকিবের রিপ্লেসমেন্ট সরাসরি মিরাজকে করা হয়েছে। যদি হাতুরুর পছন্দের প্লেয়ারকে অর্থাৎ সৌম্য সরকারকে করা হতো তাহলে। যাই হোক, একে একে করে পঞ্চপাণ্ডবের প্রায় সবাই অপশন নিয়ে নিচ্ছে। যদিও মাহমুদুল্লাহ দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত খেলবে, আর সাকিবের তো দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ। অক্টোবর মাসের ছয় তারিখ থেকে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার টি টোয়েন্টি সিরিজ শুরু হবে। মিরাজ ও বাংলাদেশ দলের জন্য শুভকামনা রইল।